এই পৃথিবীতে হাজারো মানুষ জন্মেছে, কিন্তু একজনের আগমন পুরো মানব জাতির ইতিহাসকে বদলে দিয়েছিল চিরতরে। আজ আমরা কথা বলবো সেই মহামানবের আগমনের পটভূমি নিয়ে, যার জন্ম শুধু একটি জাতির জন্য ছিল না, বরং পুরো মানবতার জন্য ছিল এক রহমত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন, কিভাবে আল্লাহ তাআলা সেই বংশকেই বেছে নিয়েছিলেন যাদের মধ্যে তার শ্রেষ্ঠ রাসূলকে পাঠানো হবে। আমরা তুলে ধরব এমন কিছু ঐতিহাসিক ঘটনা যেগুলো জানলে আপনি শিহরিত হবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পেছনে কি অসীম পরিকল্পনা ছিল আল্লাহর। এ কাহিনী কোনো সাধারণ জন্মের গল্প নয়, এটি হলো সেই আলোয় ভরা সূচনা যার ধারা ছুঁয়ে গেছে পুরো দুনিয়াকে। তাহলে আসুন ফিরে যাই সেই ইতিহাসের শুরুতে, যেখানে আলো ফুটে উঠেছিল মরুধূলিকণার মাঝে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশগোত্র আরবদের সর্বশ্রেষ্ঠ সম্মানিত গোত্র কুরাইশ। তবে এই বংশের শেকড় আরও গভীরে। এটি শুরু হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, যিনি ছিলেন এক আল্লাহর বান্দা এবং নবী। তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম মক্কায় জন্মগ্রহণ করেন এবং সেখানেই বসবাস শুরু করেন। হজরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের সেই সন্তান যিনি মক্কার বুকে কাবা নির্মাণে সহায়তা করেন। তার থেকেই আরব জাতির সূচনা হয়, বিশেষ করে আরব মুস্তারিবা, যারা আরব হলেও পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন হেব্রু। এই পবিত্র বংশে যুগে যুগে বহু সম্মানিত নেতা, সর্দার ও ধার্মিক মানুষ জন্মগ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঞ্চম পূর্বপুরুষ কুসাই ইবনে কিলাব ছিলেন কুরাইশ গোত্রকে কেন্দ্রীয় ক্ষমতায় নিয়ে আসার অন্যতম কারিগর। তিনি কাবাঘর ও মক্কার দেখাশোনা, পানীয় সরবরাহ, হাজিদের সেবাসহ নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব একত্রিত করে নিজ হাতে নেন। তিনি মক্কার রাজনৈতিক ও সামাজিক কাঠামো পুনর্গঠন করেন এবং কুরাইশ গোত্রকে নেতৃত্বের আসনে বসান। তার সময় থেকেই কুরাইশরা মক্কার নেতৃত্বে উঠে আসে। হাশিম ছিলেন কুরাইশের সন্তান এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরদাতা। তিনি হাজিদের জন্য পানাহার ও রুটির আয়োজন করতেন। এই হাশিমি সিরিয়া থেকে গম এনে মক্কায় রুটির প্রচলন করেন। তিনি ব্যবসায়ী ছিলেন এবং প্রথমবার কুরাইশদের জন্য গ্রীষ্ম ও শীতকালীন ব্যবসায়িক সফরের রেওয়াজ শুরু করেন। হাশিম সিরিয়া সফরে গিয়ে গাজায় ইন্তেকাল করেন। আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তার প্রকৃত নাম ছিল সাইবা।
তিনি ছিলেন অত্যন্ত সম্মানিত, বিচক্ষণ ও ধৈর্যশীল এক নেতা। কাবার পাশে জমজম কূপ, যেটি হারিয়ে গিয়েছিল, তা আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখে আবার খনন করেন এবং সেই কূপ নবজীবিত লাভ করেন। তিনি কাবাঘরের খাদেম ছিলেন এবং মক্কার লোকেরা তাকে অত্যন্ত শ্রদ্ধা করত। আব্রাহা যখন কাবা ধ্বংস করতে মক্কা আগমন করে হাতি বাহিনী নিয়ে, তখন তিনি কাবার রক্ষার দায় আল্লাহর হাতে ছেড়ে দেন। এরপর ঘটেছিল আমুল ফিল হাতির বছর। আবদুল্লাহ ছিলেন আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় পুত্র। তিনি ছিলেন সুদর্শন, ছদ্মবহারী এবং সৎ প্রকৃতির যুবক। তাকে নিয়ে একবার মান্যত করেছিলেন তার পিতা, যদি দশটি পুত্র থাকে একজনকে কুরবানি দেবেন। এই নিয়েই ঘটেছিল বিখ্যাত জিনের মাধ্যমে ডের বানানো ঘটনা, যেখানে একশো উট দিয়ে আবদুল্লাহর প্রাণ রক্ষা পায়। এরপর তিনি বিবাহ করেন আমিনাকে। অল্প কিছুদিনের মধ্যেই তিনি সিরিয়া সফরে যান এবং পথে মধ্যে ইয়াসরিব, বর্তমান মদিনাতে ইন্তেকাল করেন। তখন আমিনা ছিলেন গর্ভবতী। আমিনা ছিলেন কুরাইশের সম্মানিত পরিবার থেকে আসা এক ভদ্র ও ধার্মিক নারী। তিনি তার স্বামীর মৃত্যুর খবর শুনেও ধৈর্য হারাননি। তার গর্ভে তখন একজন শিশুর জন্মের প্রতীক্ষা চলছিল, একজন যিনি হবেন ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ। মা আমেনা মাঝে মাঝে অদ্ভুত স্বপ্ন দেখতেন। একটি স্বপ্নে তিনি দেখতেন তার গর্ভে এমন একজন সন্তান আছে যিনি পুরো জাতির নেতা হবেন। এ গর্ভকালীন সময়টি ছিল আলোকিত, শান্তিপূর্ণ এবং অলৌকিক ঘটনায় ভরপুর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ঘটে আমুল ফিল সালে, অর্থাৎ হাতির বছরে, বারোই রবি আওয়াল তারিখে। এই রাত ছিল আশ্চর্যজনক শান্তিময়। আকাশ জুড়ে নক্ষত্রের ঝলক, আশেপাশের বাতাসে একটি রহস্যময় গন্ধ, আর সেই মুহূর্তে অনেক মূর্তি মাটিতে পড়ে গিয়েছিল। পারস্যের আগুনের মন্দিরের আগুন নিভে গিয়েছিল, যা হাজার বছর ধরে জ্বলছিল। বহু রাইব, জ্যোতিষী ও পণ্ডিত এই রাতের আলামত দেখে এক নতুন যুগের আগমনের পূর্বাভাস দেয়। মা আমিনা বর্ণনা করেন, নবজাতক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার পর তিনি দেখেন শিশুটি সেজদার ভঙ্গিতে জন্মগ্রহণ করে এবং আকাশে এক বিস্ময়কর আলো ছড়িয়ে পড়ে। শিশুটি ছিল নির্মল, সুভাষিস এবং মুখমণ্ডল থেকে আলো ঠিকরে পড়ছিল। শোনা যায় সেই রাতেই সিরিয়া পর্যন্ত আলোক রশ্মি ছড়িয়ে পড়েছিল। শিশুর জন্মের পরপরই তার দাদা আব্দুল মুত্তালিব এসে নাম রাখেন মোহাম্মদ, যার অর্থ যার প্রশংসা বারবার করা হয়। আরবদের নীতি অনুযায়ী শিশুকে গ্রামের নির্জন পরিবেশে বড় করার জন্য দুধমাতার কাছে দেয়া হতো। হালিমা সাদিয়া নামের এক দরিদ্র কিন্তু বরকতময় মহিলা দুধ পানের জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যান। তারপর থেকেই তার পরিবারে বরকত আসতে শুরু করে।
শুকনা উট দুধ দিতে শুরু করে, চর্মরোগ সেরে যায়, বাতাসে প্রশান্তি নেমে আসে। হালিমা নিজেই বলেন, এই শিশু আমার জীবন বদলে দিয়েছে। একদিন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাইদের সঙ্গে খেলা করছিলেন। তখন দুইজন ফেরেশতা এসে তার বুক চিরে একটি কালো দাগ বের করে ফেলেন। এ দাগটি ছিল শয়তানের প্রভাব। এরপর তার হৃদয় ধুয়ে দেওয়া হয় জমজমের পানি দিয়ে। এই ঘটনা শুনে হালিমা আতঙ্কিত হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মায়ের কাছে ফিরিয়ে দেন। হালিমা তাকে মা আমিনার কোলে ফিরিয়ে দিলে আমিনা আনন্দে কান্না করেন। এ সময় তিনি সন্তানের সঙ্গে কিছুদিন সময় কাটাতে চান, তবে বেশি দিন নয়। মাতৃত্বের এই পরম প্রশান্তি খুব দ্রুতই বিষাদে রূপ নেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রায় ছয় বছর বয়সী। আমিনা তাকে নিয়ে মদিনায় গিয়েছিলেন নানা বাড়ির আত্মীয় স্বজনদের দেখতে। ফেরার পথে আবওয়া নামক স্থানে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই ইন্তেকাল করেন। সেই ছোট শিশু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কবরের পাশে কাঁদছিলেন। এ দৃশ্য ইতিহাসের এক বেদনাদায়ক মুহূর্ত। মায়ের মৃত্যুর পর ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দাদা আব্দুল মুত্তালিব নিজের জিম্মায় নেন। তিনি এতটাই স্নেহ করতেন যে কাবাঘরের পাশে নিজের আসনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাতেন, যা অন্য কাউকে বসতে দিতেন না। তার চোখে ছিল ভবিষ্যতের আলোর আভা। দাদা আব্দুল মুত্তালিব মাত্র দুই বছরের মাথায় ইন্তেকাল করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মাত্র আট বছর। এত কম বছর বয়সে তিনি পিতামাতা ও দাদাকে হারান। তাকে এবার আশ্রয় দেন তার চাচা আবু তালিব, যিনি ছিলেন সহানুভূতিশীল ও আত্মীয়তাবোধ সম্পন্ন। চাচার ঘরে থেকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সত্যবাদী, বিনয়ী, সহনশীলতা ও শান্ত স্বভাবের পরিচয় দিতেন। ছোটবেলা থেকেই তার ভেতর এক অনন্য বৈশিষ্ট্য ফুটে উঠছিল, যা বুঝিয়ে দিচ্ছিল তিনি শুধু একজন সাধারণ শিশু নন, বরং এক মহৎ ভবিষ্যতের ধারক।